একজন সাহাবা যার নাম হলো সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর একজন সাহাবা, আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুনলেন ভালো করে। নবীর একজন সাহাবা যার নাম হলো সাদ। কি নাম ধরে বলুন? সাদ। দেখতে ভালো না, কালো কিচ্ছিত, দেখতে ভালো না, কেউ তার দিকে চেয়ে তাকায় না। আল্লাহ রসুলের কাছে গেলেন, আল্লাহ রসুল বলে সাদ গো, বলে ইয়া রাসূলুল্লাহ বলুন। আল্লাহ রসুল বলে সাদ তুমি কেমন আছো? আহা, নবীজি জিজ্ঞাসা করছেন কাকে? হযরতে সাদকে। বলে তুমি কেমন আছো? হযরতে সাদের বুকটা ভরে গেল, আনন্দে আত্মহারা, ও নিজে কি বলবে ঠিক পায় না। বিশ্ব নবীর দিকে তাকিয়ে বলে, নবী গো আমি তো বড় ভালো আছি। বলে ও সাদ, তুমি কি বিবাহ করবা না? তোমার কি বিবাহ করতে মন চায় না? হযরতে সাদ বলে, নবী গো আমি তো দেখতে ভালো না, আমি বড় কালো কিচ্ছি, আমাকে কে বিবাহ করবে গো নবী? সুবহানাল্লাহ বলুন, কে বিবাহ করবে? এ যুবকেরা, এই যে আজকে যারা তোমরা হেনমনতাই ভোগ, আজকে মনে মনে করছো দাড়ি রাখলে নামাজ হবে না, নামাজ পড়লে নামাজ হবে না, কি মেয়ে ভালো পাওয়া যাবে না, দাড়ি রাখলে মেলে মেয়ে ভালো হবে না, টুপি রাখলে হয়তো তালিবান মার্কা লোক বলে তোমাকে বিবাহ করতে চাইবে না। ও মুসলমান, আর অনেক যুবক আছে, অনেকজনা বলে হুজুর জানেন আমার বিবি কিন্তু বড় পরজগার। অনেকজনা বলে আমাদেরকে, বলে হুজুর জানেন আমার বিবি বড় পরজগার, আমার বিবি বড় দিনদার, আমার বিবি খালি কোরআন পড়ে আর তাহাজ্জুদের নামাজও কোনোদিন কাজা করে না। এরকম বলে আমাদেরকে। দিয়ে বলছে তাহলে ভাই আপনার বিবি তো নামাজ পড়ে? বলে হ্যাঁ। পরজগার? বলে হ্যাঁ। দিনদার? বলে হ্যাঁ। কোরআন পড়ে? বলে হ্যাঁ পড়ে। তাহাজ্জুদ পড়ে? বলে হ্যাঁ। তো ভাই গো তোমার মুখে কেন তুমি দাঁড়িয়ে রাখো নাই বলো? বলে হুজুর আমার বউ বলেছে যদি তুমি দাঁড়িয়ে রাখো তো তোমার ভাত খাবো না। বুঝতে পারলেন না আমার কথাটা? তার মানে পাকা মিথ্যা কথা। ওর বউ জীবনেও কোরআন খুলে দেখে না, জীবনে ওর বউ নামাজ পড়ে না। কি বুঝেন আপনারা বলুন? যদি বউ যদি তাহাজ্জুদ গুজারনেওয়ালা নারী হয়, মেয়ে যদি তাহাজ্জুদ পড়নেওয়ালা মহিলা হয়, তাহাজ্জুদ কোরআন তেলাওয়াত করনেওয়ালা মহিলা হয়, যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, ও জীবনেও কোনোদিন স্বামী দাঁড়িয়ে রাখতে দিবে না, এটা হবে না। কি বুঝেন আপনারা বলুন? বিবি আনন্দ করে যত্নের সাথে বলবে, প্রাণের স্বামী, ওগো স্বামী, আল্লাহর দিন বড়, আল্লাহ বড়। আল্লাহ রসুলের হুকুম না মেনে নবীর সুন্নতকে জিন্দা করুন, দাড়ি রেখে দিন, বিবি তো আপনাকে আদরের সঙ্গে সুনামের সঙ্গে রাখতে বলবে। আর যারা বলে আমার বিবি নামাজ পড়ে, কোরআন পড়ে, তাহাজ্জুদ পড়ে, দাড়ি রাখতে আমাকে দেয় না, এটা মিথ্যা কথা। তার বিবি মনে হয় পশ্চিম কোনো দিন চিনে না। কি কথা বলছেন না কেন? হ্যাঁ, এ মুসলমান দরদি, হযরতে সাদকে নবীজি বললেন, সাদকে তুমি বিবাহ করবা না? নবী বললেন, নবীজি বলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিয়ে করবে? আল্লাহ রাসূল বললেন, সাদ বলো তুমি বিবাহ করবা কিনা? বলে, ইয়া রাসূলুল্লাহ, কার না মন চায় বিবাহ করতে? হযরতে সাদ চুপ হয়ে গেল। বিশ্ব নবী বুঝতে পেরেছেন হযরতে সাদের বিবাহতে মত আছে। কি আছে তোরা বলুন? মত আছে। চুপ থাকা মানে কি? চাচা ভাতিজাকে বলছে বিয়ে করবি নাকি? বেটা বাপ বলছে বিয়ে করবি নাকি? তার মানে কি? তার মানে কাজ নিয়েছে নাকি? হ্যাঁ, তার মানে বুঝতে পেরেছে বিবাহ করবে মানে চুপ। হযরত সাদকে নবীজি বললেন, সাদ তুমি বিবাহ করবা নাকি? সাদ চুপ হয়ে গেল। বিশ্ব নবী দয়ার নবী রহমতুল্লিল আলামিন। আহ কি নবী গো, আহ এ নবী আমরা পেয়েছি বাবা, আমরা বড় ভাগ্যবান। কি মান জোরে বলুন, কি জোরে বলুন, আমরা বড় ভাগ্যবান। আপনারা জানেন পৃথিবীতে যত মানুষ দুনিয়ার জমিনে এসেছিল, এসেছে, আগামীতেও আসবে, কিন্তু আপনারা জানেন একটাই মানুষ তেষট্টি বছর জিন্দেগিতে বেঁচেছিলেন, যিনি জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলেন না। তিনি কে? একটু জোরে বলুন। এটা জোরে বলতে আপনাদের অসুবিধা হয়েছে নাকি? ভয় আছে নাকি? আমরা কপাল পোড়া। তেষট্টি বছর জিন্দেগিতে বেঁচেছিলেন কে? বিশ্ব নবী, দয়ার নবী, যিনি তেষট্টি বছরের মধ্যে জীবনেও কোনোদিন মিথ্যা বলেছেন নাকি? কোনোদিন কাউকে খারাপ কথা বলেছেন নাকি? কোনোদিন কাউকে ধমক দিয়েছেন নাকি? জোরে বলুন, কেন ধমক দিয়েছে? কাউকে কোনোদিন ধমক দেন না। কেন দেন না? আল্লাহ তার কোরআনে প্রমাণ দিয়ে বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমত স্বরূপ পাঠিয়ে দিলেন। আমি আজিজুল হক বলি না, এটা আল্লাহর কোরআন বলেছে। আমার নবীকে দুনিয়ার জমিনে, গোটা বিশ্বের জমিনে রহমত স্বরূপ পাঠিয়ে দিয়েছে।
সেই নবীকে কেউ যদি গালি দেয়, সে নবীকে কেউ যদি তার নবীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করে, সে মুসলমান না কাফের? জোরে বলুন, আরো চিল্লিয়ে বলুন। তারা বলো কাফের, কোনোদিন তারা মুসলমান হতে পারে না। আপনারা জানেন আমার ওই নবীকে গালি দিয়েছিল মহারাষ্ট্রের মাটিতে একজন, আপনার কি বলে গো, আপনার কি রামজি, ও মুসলমান একজন পুরোহিত, কিন্তু মুসলমান আমি ভালো করে আপনাদেরকে শোনাই, মুসলমান সব সহ্য করে নিতে পারবে। আমাকে গালি দাও আমি মেনে নিব, আমার মা বাপকে গালি দিবা আমি মেনে নিব, আমার চোদ্দ পিরিতকে তুমি গালি দাও মেনে নিব, কিন্তু আমার রসুলকে যদি গালি দাও আমরা মুসলমান জীবন থাকতে রক্ত থাকতে মেনে নিব না। কি বলেন আপনারা, বলুন, মেনে নিব? কথা কন না কেন? কোনোদিন মেনে নেব না। তাই আমি আপনাদেরকে বলবো মুসলমান গো দরদি আল্লাহওয়ালারা, ও মুসলমান কান করে শুনে নিন, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কান করে শুনে নিন। আল্লাহ নবী সাদকে বললেন, সাদরে বিবাহ করবা কিনা বলো। সাদ চুপ হয়ে গেল। ও যুবক তোমরা ভালো করে শুনে নাও, যুবক শুনে নাও, আল্লাহওয়ালা দিনওয়ালা ইমানওয়ালা কলমাওয়ালা মুসলমান হলে দাঁড়িয়ে রাখলে বিবাহ হবে কিনা, সুন্দরী রমণী তুমি পাবা কিনা, ঘটনা শোনো। সাধ্য তরুণ যুবক মুখে দাঁড়ি, কিন্তু দেখতে ভালো না। আল্লাহ নবী বললেন, সাদ এই চিঠিখানা লিখে দিলাম, তুমি মদিনার মাটিতে আমার সাহাবা চলে যাও, আমার সাহাবার বাড়ি চলে যাও, আবু আইয়ুব আনসারীর বাড়িতে চলে যাও রে যুবক। ওই চিঠিখানা নিয়ে তিনি চললেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। বাড়িতে গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম। আচ্ছা এ বাবা, বাড়িতে গেলে, লোকের বাড়িতে গেলে কি হুই হুই করে ডাকতে হবে না সালাম দিতে হবে? মুসলমান আদর্শ কি? পরের বাড়ি হোক, নিজের বাড়ি হোক, ঘর হোক, যাই হোক না কেন, আপনি বাড়ির বাইরে যখন যাবেন বাড়িতে গিয়ে সালাম বলবেন, আসসালামু আলাইকুম। এ বাবা, বিবিকে সালাম দেওয়া যায় কি না না যায়? বিবিকে সালাম দেওয়া যাবে? কথা কন না কেন? বিবিকে সালাম দেওয়া যাবে। আচ্ছা বলুন তো, স্বামী স্ত্রীর মধ্যে যদি সালাম দেওয়া হয় তাহলে বলুন তো মহব্বত বাড়বে না কমবে? বাড়বে। দেখবেন যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে সালাম প্রদান আছে, সে বাড়িতে কোনোদিন অশান্তি হতে পারে না। ঝগড়া হলেও সাময়িকের জন্য ঝগড়া আবার মিটে যায়। কিন্তু আমি আপনাদেরকে বলি, বাড়িতে বিবিকে সালাম কে কে দিয়েছেন একটু হাত তুলে বলেন দেখি।
একজন, দুজন, দুই তিনজন দেখছি এতগুলা মানুষের মধ্যে। এই তুমি হাত আধখান তুললে আধখান তুললে মানে মাঝে মাঝে দাও, মাঝে মাঝে দাও না নাকি? হ্যাঁ, তার মানে আল্লাহ, তোরা হাত তুললি কেন? তোরা আবার বিয়ে করেছিস নাকি? পুচকে হাত তুলেছে, ও তো বিয়ে করবে নাকি? নাকি বুঝলেন আপনারা বলুন? হ্যাঁ, মুসলমান দরদি, সালাম দেবেন হাত থেকে ইনশাল্লাহ নিয়াত করুন, বাড়ি থেকে সালাম দেবেন, চোখ বুঝিয়ে দিয়ে দেবেন। প্রথমে একটু একটু বাধা বাধা লাগবে নাকি? বিবি একটু মুচকি হাসবে, বলে হারে মিনসি আবার মলবি হইলে কবে রে, ওই একদিন দুদিন বলবে। তারপরে কিন্তু যখন চালু হয়ে যাবে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বেড়ে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বেড়ে যাবে। আর যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বেড়ে যাবে, মহাব্বত জন্ম হবে, সে বাড়িতে আল্লাহর রহমত বর্ষণ হবে। ঠিক কিনা জোরে বলুন, ঠিক কিনা জোরে বলুন? ও মুসলমান দরদি, দরদি গো, কান করে শুনে নিন। আপনারা চিল্লাতে ভয় পাচ্ছেন, গলা ব্যথা হয়ে যাবে বলি। আমি আজিজুল হক চাপড়া, ওই নদিয়া চাপড়ায় দিনের বেলায় আড়াই ঘন্টা বক্তব্য করে হয়েছি। ক ঘন্টা? আড়াই ঘন্টা। দেড়টায় উঠেছি, একবারে চারটেতে নেমেছি। বক্তব্য করি, আর কেমন নয়, তাড়াতাড়ি টাকা দাও পালাবো আমি। টাকা চাই নিয়েছি কিন্তু, ওনার একটু দেরি করতো, বুঝলেন না? যে দেরি হইলে আমি এখানে পৌঁছাতে পারতো না। বলে হুজুর টাকা জালসায় যাবো আমি, আঁকাবি করে দৌড়ে বেড়েছে টাকা লেগে, তাতে দাও তাতে দাও। পকেটে দু মিনিটে ভরিলে একবারে টানছে গাড়ি, বাবা কোথায় চাপড়া, ওখানে চারটে কুড়ি বাজছে, ছুটছে গাড়ি নিয়ে। বাই চান্স যদি জালসা ধনিরামপুরে যদি না ধরতে পারি তাহলে তো আমাকে এই এলাকায় আসলে তো ঠ্যাং ঠুং ভেঙে ফেলবে নাকি? হ্যাঁ, ফেলবে না ফেলবে না, ধয় বলবে ধরলে জালসা নিয়ে দিলে আসেনি, হ্যাঁ কথা খেলাপ করে ফেলেছে। এ বাবজি বুঝতে পারলেন না? আল্লাহওয়ালা আজকে যারা ভালোবাসা মহব্বত করছে, কালকে তারা বাস নিয়ে পিটবে, পিটবে না? না মৌলবি মনে হয় অন্য জায়গায় বেশি টাকা পেয়েছে রে, আমাদের জালসা ফেলে দিয়ে পালিয়ে গেছে, ধরে নিয়ে চল বাড়িতে চল, গোধুম পাড়ায় চল। আর গোধুম পাড়াতে গিয়ে খালি নাম করতে হবে যে আইজুল মৌলবীর বাড়ি কোনটা, হাজার জনের নিয়ে যে দেখিয়ে দিবে, বলে যাই দেখো বাড়িতে যাও যাও, খুঁজে খুঁজেও বের করতে হবে না, ঠিক পেয়ে যাবে। মুসলমান দরদি, আল্লাহ কান করে শুনেলেন, সাত চিঠিখানা নিয়ে গিয়ে বাড়িতে বললেন আসসালামু আলাইকুম। বাড়ির মাঝ ভিতর থেকে আওয়াজ এলো, ওয়ালাইকুম আসসালাম।
আজকে ওয়ালাইকুম আসসালাম আমাদের ভিতরে অনেকেই জানে না, কি বলছেন আপনারা বলেন? অনেকেই জানে। আমি অনেক জায়গা দিয়েছি আসসালামু আলাইকুম, ও বললো হুম, লুঙ্গিকে এরকম করে পিন ছেড়েছে, ও ও বলছে সালাম আলাইকুম। দেখ আমি সালাম দিলাম, উত্তরটা দেও। না না হুজুর ঠিক দিয়েছি, <laughs> কিন্তু বলে আমি যাবো না তাই তো বললে তুমি, বলে না ঠিকই দিয়েছি। ও স্বীকার করবে না যে ভুল বলেছি। কি বুঝলেন বুঝলেন না, মান সম্মানের ব্যাপার। হে মুসলমান, এখানে মান সম্মানের কোনো ব্যাপার নাই। শোনেন, ইসলাম এত পরিষ্কার, ইসলাম এত পরিচ্ছন্ন, ইসলামের ভিতরে দলপাটি মেজরিটি মাইনরিটি নাই। ইসলাম এত পরিষ্কার, ইসলামের শিকার কোনো রকমের কোনো আপনার গই নাই। আছে গো কথা বলেন? আজকে আমাদের অনেকেই নামাজ পড়ে কিন্তু লজ্জায় শিখে না। কি বুঝছেন আপনারা বলুন? বুড়ি হয়ে গেছি, আর কি মাথায় ঢুকবে? এ বাবা মাদ্রাসায় বলে নয়, তাবলিগ জামাতে চলে যান, নামাজ শিখে নেবেন, কোরআন শিখবেন, তেলাওয়াত শিখবেন, জিকির শিখবেন, কি করে নামাজ পড়তে হবে, কি করে নামাজে দাঁড়াতে হবে, কোন জায়গায় নামাজ পড়তে হবে, কিভাবে নামাজ পড়বে, সূরা পড়বে, আত্তাহিয়াত দুরূদ শরীফ পড়বা। তাবলিগ জামাতে গেলে এগুলা শেখা যায়। জোরে বলুন ঠিক কিনা? মুরব্বীদের জন্য তাবলিগের জামাত, আর আপনার ছোট বাচ্চাদের জন্য, যুবকদের জন্য হলো মাদ্রাসা।